এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন এই অ্যাপসের লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। এখন কি করতে হবে, আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে এই অ্যাপসের জন্য, নতুন অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, রেজিস্টার now click করবেন। করার পর আপনার ফোন নাম্বার এবং আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাপসটি সাইন আপ করে নেবেন। সাইন আপ শেষ হলে এখানে আপনারা লগ ইন করবেন। লগ ইন হওয়ার পর হোমে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করবেন, ডাউনলোড দিবেন। ডাউনলোড হওয়ার পর অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর অ্যাপসে ক্লিক করবেন। করার পর নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, যেটা দিয়ে আপনারা রেজিস্টার করেছিলেন। করার পর টাস্কগুলো দেখিয়ে দিচ্ছি। স্টার্ট টাস্কে ক্লিক করবেন। এই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই অবশ্যই দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া কাজ হবে না। আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ দিয়ে লগ ইন করা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আপনারা দিবেন। দেওয়ার পর গেট কোড ক্লিক করবেন। করার পর যে কোডটি আপনাকে পাঠাবে ওই কোডটি আপনারা কপি করে নেবেন। কপি করার পর ইন্টার কোড, হোয়াটসঅ্যাপে একটি মেসেজ হবে, ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কোডটি পেস্ট করে দিবেন। একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। লোডিং নেওয়ার পরে পূর্ণা অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর রিফ্রেশ মারবেন, মারার পর সেন্ড করবেন। সেন্ড করার পর কনফার্ম করবেন। কনফার্ম করার পর একটু লোডিং নেবে, সেন্ডিং হচ্ছে। এভাবে কাজগুলো করতে হয়। প্রতি ক্লিকে আপনারা 150 করে কয়েন পাবেন। 150 কয়েনে বাংলা 3 টাকার মতো। এবার চলেন আপনাদের দেখিয়ে দিই কীভাবে টাকা উইথড্র করবেন। এজন্য হোমে ফিরে মেইনে ক্লিক করবেন। করার পর উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। একটু লোডিং নেবে। আপনি যদি বাংলাদেশি হন বাংলাদেশে সিলেক্ট করুন, অ্যাডে ক্লিক করুন, বিকাশ বা নগদ ক্লিক করুন, আপনার যে নাম্বারটি থাকবে এখানে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টের নাম্বার দিবেন।
আপনার নাম দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে নেবেন। আপনি যদি বাংলাদেশে টাকা উইথড্র দিতে চান, আপনার সর্বনিম্ন 4300 কয়েন থাকতে হবে। আপনার কাছে যদি 4300 কয়েন থেকে থাকে, আপনি এখানে 4300 কয়েন দিয়ে সিলেক্ট করে শিওর করে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টের ভিতর টাকা চলে যাবে।